ওয়া থিয়ঙ্গোর জীবন, কর্ম, সাহিত্য, দর্শন সবটা খুব তৃতীয় বিশ্ব বা ঔপনিবেশিক শক্তি দ্বারা নির্যাতিত, নিষ্পেষিত যে পৃথিবী, আফ্রিকার কেনিয়া, আফ্রিকার ইস্টার্ন রিজিয়ন বা পূর্বাঞ্চলীয় একটি দেশ কেনিয়া, যার আশেপাশে তানজানিয়া, উগান্ডা, দক্ষিণ সুদান, এই অঞ্চলগুলোর নাম শুনলে আমাদের মধ্যে যে অবয়ব বা চিত্র ফুটে ওঠে, সেই চিত্রের বাইরেও একটা চিত্র আছে যেখানটায় এক ধরনের শক্তি আছে, দর্শন আছে, ঘুরে দাঁড়াবার প্রবণতা আছে, নিজস্বতা আছে, প্রথা, প্রকৃতি, বন, মানুষের আচার অনুষ্ঠানকে কেন্দ্র করে তার একটা ভীষণ রকমের নিজস্ব সামর্থ্যের জায়গা আছে। এই চিত্রটাকে প্রায় বিংশ শতাব্দীর শুরু মাঝামাঝি সময় থেকে লেখনীর মাধ্যমে, দর্শনের মাধ্যমে, তত্ত্বের মাধ্যমে যে মানুষগুলো তুলে ধরবার চেষ্টা করেছেন, সেখানে নগুগি ওয়া থিয়ঙ্গো ভীষণ বড় একটি নাম। এবং তিনি ব্যক্তি জীবনে সেই চিন্তার ভেতরে নিজেকে দায়িত্বশীলতার সাথে আত্মবিশ্লেষণ এবং আত্ম সত্য উন্মোচনের জায়গায় বড় ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন। আমাদের উপমহাদেশে, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে, আমাদের দেশের খুব সন্নিকটেই পশ্চিমবঙ্গের বেশ কয়েকজন উত্তর উপনিবেশী তাত্ত্বিক আমরা পেয়েছি, কিন্তু তাদের পঠন পাঠন, তত্ত্ব একটা জায়গায় গিয়ে ইউরোপ কেন্দ্রিক ওই কাঠামোর ভেতরে থেকে আমাদের সাধারণ মানুষের বা প্রাণ প্রকৃতি, আমাদের প্রতিবেশ সর্বস্ব যে পড়াশোনা এবং সেখানটায় জনমানুষের যে স্থানীয় পর্যায়ে আন্দোলন, ঘুরে দাঁড়ানো, প্রতিবাদ সংগ্রামের জায়গায় আমি কিছুদিন ইংরেজি সাহিত্য পড়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, পরে গোপালগঞ্জে পড়াচ্ছি প্রায় দশ বছর।
নিজার স্যারদের, আজম স্যারদের কাজের সাথে পরিচয় হয়েছে, বিভিন্ন মাধ্যমে ওনাদের কথা পড়েছি, শুনেছি। তো সেটা সেটা করতে গিয়ে আমি দেখেছি যে আমাদের আমাদের অঞ্চলের থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বা ভারতীয় উপমহাদেশ থেকে আমরা যেসব তাত্ত্বিকদের লেখা কোট করে অথবা আমাদের নিজস্ব পড়াশোনার প্রভাবের ভেতরে রেখে আমরা এগিয়েছি, কোথাও না কোথাও গিয়ে তত্ত্বের একটা যে কর্পোরেট কাঠামো, সেখানে কেন যেন আমাদের তাত্ত্বিকরা হারিয়ে গিয়েছেন, আমাদের সাথে অপ্রাসঙ্গিক হয়ে গেছেন কিছু কিছু জায়গায়, বিশেষ করে জনমানুষ এবং স্থানীয় পর্যায়ে যে কর্পোরেট পৃথিবীর যে দমন পীড়ন, প্রকৃতি, পাহাড়, আদিবাসী জনগোষ্ঠী, তাদের নিজস্ব ভাষা সংস্কৃতির যে ঘুরে দাঁড়াবার সংগ্রাম, সেখানটায় এই এই জায়গায় পশ্চিম যে পশ্চিমা ইউরোপীয় কাঠামোবাদী চিন্তার পরে পোস্ট স্ট্রাকচারালিস্ট চিন্তার প্রভাবে বেড়ে ওঠা উত্তর উপনিবেশী চিন্তায় যেসব গ্লোবাল নর্থ আমেরিকা, আমেরিকা এবং ইউরোপ কেন্দ্রিক যেসব তাত্ত্বিকেরা আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, প্রভাবিত করেছেন, এডওয়ার্ড সাইদের ওরিয়েন্টালিজম উনিশশো আটাত্তর সালে প্রকাশিত হবার পরে যে তত্ত্বের জগতের একটা কাঠামো আমরা দাঁড় হতে দেখলাম, সেখানেও ঘুরে ফিরে মোটামুটি একটা পুরুষতান্ত্রিক ইউরোপীয় খ্রিস্টিয়ান জ্ঞানের একটা প্রভাব আমরা দেখেছি। ওয়া থিয়ঙ্গো এই সময়টিতে পুরোপুরি ওই ইউরোপ আমেরিকার মাঝামাঝি থেকেছেন। উনি উনিশশো সাতষট্টি সালে ইউনিভার্সিটি অফ লিডসে গিয়েছেন। আমি বারবার ওয়া থিয়ঙ্গোকে নিয়ে গত কয়েকদিন একটু পড়াশোনায় এবং একটু চিন্তা ভাবনা করতে গিয়ে দেখেছি আমাদের সিরাজুল ইসলাম চৌধুরী স্যারের সাথে ওয়া থিয়ঙ্গোর কিছুটা, বেশ খানিকটা মিল আছে, বিশেষ করে ভাষার জায়গায় যে নিবেদন, নিজস্ব মাতৃভাষায় জ্ঞান চর্চা এবং চিন্তা ভাবনার যে ভাবনা বা স্থানীয় দর্শন চর্চার যে জায়গা, সেই জায়গাটি এবং এক ধরনের কোইন্সিডেন্স অনুযায়ী আমি যে দেখি যে আহ, দুইজনই ইউনিভার্সিটি অফ লিডসে পড়েছেন। ওয়া থিয়ঙ্গো ক্যারিবিয়ান লিটারেচার নিয়ে সেখানে মাস্টার্স শুরু করেছিলেন এবং তিনি ল্যামিং ল্যামিংয়ের উপরে থিসিস করতে গিয়ে হুট করে যেভাবে ভাবছিলেন থিসিসটা ঠিক সেভাবে এগুচ্ছিল না, সেটা ছেড়ে দিয়ে উনি কেনিয়াতে চলে গেছেন, ইউনিভার্সিটি অফ নাইরোবিতে পড়ানো শুরু করেছেন। এবং নাইরোবিতে, ইউনিভার্সিটি অফ নাইরোবিতে পড়াতে গিয়ে দেখেছেন যে ইংরেজি বিভাগের আফ্রিকা বা ল্যাটিন আমেরিকা বা আমাদের ভারতীয় উপমহাদেশে যে ইংরেজি বিভাগগুলো আছে সেখানে ইংরেজি সাহিত্যের কোর্সের ভেতরে, কারিকুলামের ভেতরে মোটা দাগে কিছু জাতে ওঠার জন্য যে শ্রেণি অবস্থানগুলো দরকার হয়, সেখানে পুরুষতান্ত্রিকতার প্রাধান্য এবং জনরা, বিভিন্ন যুগ এবং সাহিত্যের ধারা উপধারা সর্বস্ব যে সাহিত্যের বিভাজন আছে, Elizabethan literature, classical literature, Greek literature, এটা সেটা করতে গিয়ে সেখানে নোবেল লরিয়েটদের উপস্থিতি, আমি অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কারিকুলাম দেখেছি বা আমি গোপালগঞ্জে এত বছর ধরে যে কারিকুলাম পড়িয়েছি, এক চুল পরিবর্তন হয়নি। সেখানে ক্যারিবিয়ান লিটারেচার বা আফ্রিকান লিটারেচারটা একটা অপশনাল হিসেবে রাখা হয় এবং আমরা নিতে পারিনি আগ্রহ থাকা সত্ত্বেও, কারণ পড়ানোর জন্য আগ্রহী শিক্ষক বা তাদের সেই এক ধরনের বিশেষায়িত যে এক্সপার্টিস সেটা না থাকার কারণে আমরা এই কোর্সগুলো পড়াতেও পারিনি, পড়তেও পারিনি। তো ওয়া থিয়ঙ্গো এই চর্চাটি আফ্রিকার বিশ্ববিদ্যালয়ে দেখেছেন এবং এর আগে ওয়া থিয়ঙ্গো ব্যাচেলর করেছিলেন ইউনিভার্সিটি অফ ম্যাকেরেরে উগান্ডায়। এবং এখানে বলা খুবই গুরুত্বপূর্ণ যে উগান্ডাকে তিনি তার বুদ্ধিবৃত্তিক পড়াশোনা এবং অন্তরের দরদের একটি জায়গা হিসেবে দেখেছেন, দ্বিতীয় মাতৃভূমি হিসেবে। উগান্ডায় যখন তিনি ম্যাকেরেরেতে পড়া অবস্থায় আফ্রিকার লেখকদের একটি সম্মেলন হয় ম্যাকেরেরে ইউনিভার্সিটিতে এবং সেখানে তিনি চিনুয়া আচেবের সাথে সাক্ষাৎ করেন। তার ততদিনে প্রকাশিত দুইটি বই উনিশশো চৌষট্টি সালে প্রকাশিত হয় তার বই উইপ not child, এটা বাংলা অনুবাদ আমি একটি সংস্করণ বাংলায় একটি অনুবাদ আমি দেখেছি, আমার কাছে যেটা ছিল ও কেদোনা বাছা নামে বাংলায় অনুদিত হয়েছে বা আমাদের দেশে সেই বইটি। এবং এরপরে উনিশশো পঁয়ষট্টি সালে ওনার the river between, এই দুইটি বই তিনি ইউনিভার্সিটি অফ ম্যাকেরেরেতে চিনুয়া আচেবের হাতে দিয়েছিলেন। চিনুয়া আচেবে এবং তার দুজনেরই ইংরেজি ভাষায় সাহিত্য রচনা নিয়ে একটি বিতর্ক ছিল এবং আমাদের নগুগি ইংরেজি ভাষাতেই প্রথম দিকের কাজগুলো করেছেন এবং পরবর্তীতে উনিশশো ছিয়াশি সালে যে বইটি নিয়ে, এটি প্রথমে প্রবন্ধ আকারে প্রকাশিত হয়েছে, পরে বই হিসেবে এসছে আমাদের কাছে, the decolonising the mind. এবং সেই বইয়ের প্রিয়াম্বলে, সূচনায় তিনি বারো নম্বর পৃষ্ঠায় লিখেছেন, ইংরেজি ভাষায় আমার যে কোনো ধরনের সাহিত্য সাহিত্য কিংবা লেখালেখি করার সর্বশেষ নমুনা হতে যাচ্ছে এই বইটি। I'm, I'm bidding farewell to English language as a vehicle of writing in any form. তার আগে তিনি ইংরেজিতে প্রায় গুরুত্বপূর্ণ তার সব গুরুত্বপূর্ণ নোভেলগুলো তিনি ইংরেজিতে লিখেছেন। এবং তিনি এই যে চৌষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি সালে তিনি পেটালস অফ ব্লাড লেখেন এবং তিনি তখন নাইরোবি, ইউনিভার্সিটি অফ নাইরোবিতে ইংরেজি বিভাগগুলো যেভাবে তার কার্যক্রম পরিচালনা করছে আফ্রিকার বিশ্ববিদ্যালয়গুলোতে, তার বিরুদ্ধে তিনি শক্ত অবস্থান নেন এবং ইউনিভার্সিটি অফ নাইরোবিতে ইংলিশ লিটারেচার অথবা লিটারেচার ইন ইংলিশ এই নামে তিনি কারিকুলাম পঠন পাঠন বন্ধ করে দেওয়ার কাজে নেতৃত্ব দেন এবং ইউনিভার্সিটি অফ নাইরোবিতে সেটা বাস্তবায়িত হয়। তার পরিবর্তে আফ্রিকার ভাষা এবং ওরাল ট্রেডিশন, বিভিন্ন গাথা, পুঁথি ধরনের সাহিত্য, লোকগাথা, কাহিনী, প্রথা, কৃষি, নদী, নারী এবং বিশেষ করে কেনিয়ার যে স্বাধীনতার সংগ্রামে যুক্ত থাকা কেনিয়ান আর্মি, এই এই যুক্ত থাকা যে বাহিনী, তার নাম ছিল Kenya Land and Freedom Army, K L F A, যাদেরকে ব্রিটিশ উপনিবেশ এক ধরনের কলুষিত করে একটা সন্ত্রাসী বিচ্ছিন্নবাদী গোষ্ঠী হিসেবে নামকরণ করেছিল মাউ মাউ রেভলিউশনারিদেরকে এবং মাউ মাউ বিদ্রোহীদেরকে এক প্রকারে যেটা হয়েছে যে স্টেরিওটাইপ করার যে উপায়, সেটা স্থানীয় এবং ইউরোপীয় প্রয়াসেই সেটা হয়েছিল, সেটার বিরুদ্ধে ওয়া থিয়োঙ্গো লিখেছেন। এবং এই বিদ্রোহের সাথে তার ব্যক্তিগত একটা যোগাযোগ ছিল। তার নিজের সৎ ভাই, তার বাবার চার বিয়ের, তার উনি ওনার নিজের হাফ ব্রাদার এই বিদ্রোহে যুক্ত থেকেছিলেন এবং ওনাদের নিজেদের সমস্ত বাড়িঘর এই বিদ্রোহে উনিশশো বাহান্ন থেকে তেষট্টি সাল পর্যন্ত চলা এই বিদ্রোহে নিশ্চিহ্ন হয়ে যায়। তার তিনি যে স্কুলে শৈশবে পড়েছেন সেই স্কুলের চারপাশটাও ধ্বংসপ্রাপ্ত হয় এবং তিনি তার শৈশবের স্কুল থেকে অন্য জায়গায় চলে যেতে বাধ্য হন। পরবর্তীতে উগান্ডাতেই তার বেড়ে ওঠা এবং পড়াশোনার মূল জীবনটা এগিয়েছে। তো এই সব কিছু ওনার সাহিত্যে এসছে। এবং লেখালেখির ক্ষেত্রে উনি একটি সাক্ষাৎকারে ষোলোই অক্টোবর দুই হাজার বিশ সালে বিলি কাহারোর সাথে একটি সাক্ষাৎকার, যেটি ব্রিটল পেপার নামে একটি ওয়েব প্ল্যাটফর্ম যেখানে আফ্রিকার লেখকদের চিন্তা ভাবনা মূলত প্রকাশিত হয়, এবং এই প্ল্যাটফর্মটি গঠনেও ওয়া থিয়োঙ্গোর একটা বড় অবদান ছিল, ব্রিটল পেপার। সেখানে এখনো অবধি সব আফ্রিকান, প্যান আফ্রিকান লেখকদের চিন্তা ভাবনা, লেখালেখি, সাক্ষাৎকার প্রকাশিত হয়। সে সেখানে উনি সাক্ষাৎকারে বলেছেন যে আমি লেখালেখির ক্ষেত্রে সবচেয়ে কাছের ভাবি উপন্যাসকে, এবং আমার প্রথম লেখা উপন্যাস, কিন্তু জনমানুষের কাছে পৌঁছানোর জন্য আমার কাছে আফ্রিকা বা উপনিবেশবাদ, যেখানে উপনিবেশে শাসন যেখানে যেখানে গিয়েছে সেই জায়গায় আমার কাছে খুব প্রাসঙ্গিক মনে হয় নাটককে। এবং এই নাটকের হাত ধরেই তাকে জেলে যেতে হয়েছিল উনিশশো সাতাত্তর সালে। তিনি এবং নগুগি ওয়ামিরি নামে আরেকজন নাট্যকার মিলে নাহিকো নাদেন্দা নামে একটি নাটক লিখেছিলেন, যার ইংরেজি অর্থ দাঁড়ায় এরকম, I will marry when I want, আমি যখন খুশি তখন বিয়ে করব, এরকম। তো এই নাটকটি ষষ্ঠ ষষ্ঠবার মঞ্চ মঞ্চস্থ হওয়ার পরে সপ্তম মঞ্চায়নের সময় সেটি বিনা নোটিশে বন্ধ করে দেওয়া হয় এবং তাকে কোনো ট্রায়াল ছাড়াই জেলে পুরে দেওয়া হয়। এবং একটা পর্যায়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের হস্তক্ষেপে তাকে দেশ ছাড়তে, দেশ ছেড়ে যেতে, দেশে মুক্ত হয়ে তিনি কিছুদিন ছিলেন, আবার তার বাড়িতে হামলার সম্মুখীন হন তিনি, তার স্ত্রী এবং তিনি খুব খুব মারাত্মকভাবে জখম হন সেই হামলায়। বলা হয় যে সরকারি স্বৈরশাসনের কবলে পড়ে তাকে দেশ ছাড়তে হয় এবং মোটামুটি তখন তিনি ইউরোপ আমেরিকা করে মাঝামাঝি একটা সময় থেকেছেন। এবং সত্তরের দিকে এসে উনিশশো সত্তর সালে তিনি নাম পরিবর্তন করেন। ততদিনে কিন্তু আমরা তার প্রথম দিকের যে মৌলিক উপন্যাস সেগুলো ইংরেজিতে, এবং উনিশশো সত্তরের পরে তার আরও তার উনিশশো সাতষট্টি সাতষট্টি সালে গ্রেইন অফ হুইট তার অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ। তারপরে সাতাত্তর সালে পেটালস অফ ব্লাড, এটাও এটাও সত্তরের পরে। এবং এই সত্তর সালে তিনি নাম পরিবর্তন করার পরে তিনি কারা কারা অন্তরীণ হলেন এবং কারাগারে বসে টয়লেট পেপারে তিনি খুব গুরুত্বপূর্ণ একটি গিকিউ ভাষায়, কেনিয়ার ভাষায় তিনি তার গুরুত্বপূর্ণ ডেভিল অন the cross রচনা করেন, যেটি আশি সালে প্রকাশিত হয়। এবং তিনি কারাগারে তার আত্মচরিত প্রিজন নোটবুকও কারাগারে তিনি লেখেন the birth of a dream ওয়েভারের প্রায় অধিকাংশ সময় সেটা উনি ওনার প্রিজন ডায়েরিতে কারাগারে বসেই সমাপ্ত করেছিলেন। এই মানুষটি এরপরে নানানভাবে স্বীকৃতি বা সুনাম এইসব কিছু তার জুটেছে, কিন্তু আমার যেটা মনে হয়েছে যে তিনি এস এম সুলতানের মতো এই স্বীকৃতিকে গায়ে মাখেননি, অথবা ওই যে গ্র্যান্ড ন্যারেটিভ তত্ত্ব, ডিকলোনাইজেশনের কথা বললাম, ডিকলোনাইজেশন মুভমেন্ট হয়ে উঠবে, তত্ত্ব হয়ে উঠবে, এবং একটা কর্পোরেট বা নলেজ ইন্ডাস্ট্রির ভেতরে পড়ে সেটাকে পুঁজি করে ব্যক্তিগত সুনাম, স্বীকৃতি এগুলোর পেছনে দৌড়াতে হবে। নোবেল নোবেলে কয়েকবার নাম গিয়েছে, উনি হেসে একটু উড়িয়ে দিয়েছেন যে আমার আমার কাছে কষ্ট লেগেছে যে এই সাংবাদিকরা আমার বাড়ির সামনে এতদিন ধরে অপেক্ষা করেছে, আমার ইন্টারভিউ নেবে, তারা জেনেছে আমার নাম, বিশেষ করে দুই হাজার দশ সালে বেশ জোরে সোরে ওনার নাম উচ্চারিত হয়েছিল। এইসব নিয়ে এসব নিয়ে লেখকের হয়তো বা ওয়া থিয়ঙ্গোর মতো একজন মানুষের হয়তো মন খারাপ লাগা থাকতে পারে, কিন্তু তিনি কাজ করেছেন এবং আফ্রিকার বিশেষ করে কেনিয়ার নিজস্ব যে ঐতিহ্য, এই এখানকার কৃষি কাজ, এখানকার নারীদের সংগ্রামের ইতিহাস, এই মাও মাও বিদ্রোহীদের সাথে নারীদের একটি যোগাযোগ, ভীষণ ধরনের নারী সংগ্রামীদের একটি যোগাযোগ সেখানে ছিল। এবং আমাদের স্বাধীন বাংলা, বাংলাদেশের স্বাধীন স্বাধীনতা সংগ্রামে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের মতো এই মাও মাও বিদ্রোহীদেরও নিজস্ব সঙ্গীত ছিল এবং তাদের নারী সহযোদ্ধার সাথে তৃতীয় সহযোদ্ধা হিসেবে তারা এই সঙ্গীতকে দেখত। এবং আমি পরশুদিন বেন ওকরি, নাইজেরিয়ান আর একজন গুরুত্বপূর্ণ কথা সাহিত্যিক, বেন ওকরি অসাধারণ ছোট গল্প লেখেন, আমি পড়েছি আমার পাঠ্য পাঠ্যের অংশ হিসেবে। বেন ওকরি, ওনার সাথে কিছুদিন আগে একটি সাক্ষাৎ হয়েছিল। বেন ওকরি উনি লিখছেন যে এই সত্তরের শেষে এসে ওয়া থিয়োঙ্গো নগুগি ওই আফ্রিকার বিশেষ করে মাও মাও বিদ্রোহের যে সঙ্গীত উদ্বুদ্ধকরণে বা অনুপ্রেরণায় কাজে দিয়েছে মাও মাও বিদ্রোহীদের বা বিপ্লবীদের, সেটা নিয়ে তিনি পিয়ানোতে বিশেষভাবে কাজ করছিলেন, সেই সুরটাকে তিনি খুঁজে বের করার চেষ্টা করছেন। এবং উনি ওনার ইংরেজি প্রত্যেকটি নোবেলকেই নিজে কেনিয়ার ভাষায় গিকিও ভাষায় অনুদিত করেছেন এবং পরবর্তীতে ছিয়াশি সালের পরে উনি যা যা লিখেছেন, উনি প্রায় সাহিত্যের সব জনরা বা ধারাতেই লিখেছেন, মহাকাব্য থেকে শুরু করে নাটক, ছোট গল্প। ওনার দুই তিনটি ছোট গল্প প্রায় একশোর বেশি ভাষায় অনুদিত হয়েছে। কিন্তু তিনি প্রত্যেকটি কাজকে নিজে ইংরেজিতে অনুবাদ করেছেন, আবার ইংরেজি কাজগুলোকে গিকিও ভাষায় অনুদিত করেছেন। এই জায়গাটি আমার কাছে খুব মৌলিক একটি জায়গা মনে হয়েছে। এবং আমার আমার তরফ থেকে ওয়া থিয়ঙ্গোকে আমি যতটা না একজন চিন্তক বা একজন সফল লেখক হিসেবে দেখি, তার চেয়ে বরং আমাদের মতো দেশের জ্ঞান চর্চায়, বিশেষ করে সাহিত্য দর্শন চর্চায় তার যে কমিটমেন্টের জায়গাগুলো, তিনি ভাষাকে কেন্দ্র করে এবং এক নিজস্ব দেশ, আম, সেই দেশের আহ, আদিবাসী স্থানীয় সম্প্রদায়ের আহ, দীর্ঘকালের ইতিহাস, ঐতিহ্য, প্রথা এবং বিশেষ করে আহ, নদী কেন্দ্রিক যে সাহিত্য রচনার যে চল বা প্রথা, সেখানটায় তিনি তিনি খুব গুরুত্বপূর্ণ আহ, ধ্যান ধারণা রেখে গেছেন। আমি এই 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 জায়গাতেই আহ, একটা কথা বলে শেষ করতে চাই আমার আমার অংশটুকু। আহ, তার আমাদের আমাদের সাহিত্য বা তত্ত্বের জায়গায় একটি টার্ম আছে, তৃতীয় উম, তৃতীয় বিশ্বের চিন্তক বা উম, গবেষকদের একটা প্রবণতাকে এই তৃতীয় এই পশ্চিমা বিশ্বই সেই টার্মটি দিয়েছে, থার্ড ওয়ার্ল্ড ফান্ডামেন্টালিজম, যে আমরা যা কিছু পশ্চিমের সব কিছুকে একটা সন্দেহের চোখে দেখি। আহ, সেটা যতটা না ইন্টেলেকচুয়ালি সাবভার্সিভ, মানে আমি মৌলিক আহ, বিতর্ক তৈরি করেই আহ, পশ্চিমের আহ, যে কোনো কিছুকে আমি মোকাবেলা করব বা সমালোচনা করব, তার চেয়ে বরং সমালোচনার জন্য সমালোচনা বা একেবারে খারিজ করে দেবার যে প্রবণতা, আহ, সেটা সেটা উম, খানিকটা সত্য আবার খানিকটা সত্য নয়, কিন্তু আহ, সেই জিনিসটি প্রমাণ করেছেন ওয়াথিয়ঙ্গ। নগুগি ওয়াথিয়ঙ্গর খুব বড় প্রভাব, এবং উনি আহ, টলস্টয়, দস্তয়েভস্কি, জোসেফ কোনরাড, কোনরাডকে আহ, স- আহ, এডওয়ার্ড সাইদ উম, যেভাবে সমালোচনায় বিদ্ধ করেছেন, বিশেষ করে হার্ট অফ ডার্কনেস, যে কঙ্গো নদী, নদীর বর্ণনা, কঙ্গো নদীর ভেতর দিয়ে যে আহ, জাহাজে ভ্রমণ এবং সেই ভ্রমণকে পুঁজি করে আফ্রিকা সম্পর্কে যে বয়ান তৈরির আহ, প্রবণতা আমরা দেখেছি, বা জর্জ অরওয়েলের ছোট গল্পে আমাদের উপমহাদেশের যে ভারত বা মায়ানমার এই অঞ্চলের যে বর্ণনা আমরা দেখেছি, সেটা আমরা খানিকটা নিরীহ চোখে এড়িয়ে যেতে পারলেও তার ভেতরে যে আহ, কিছু দুষ্ট জায়গা ছিল, কিছু উম, দূষণের জায়গা ছিল, কিছু অভিযোগের জায়গা ছিল, সেটা ধরাটা খুব জরুরি। এবং আহ, সেটা ধরার জন্য তাদের পড়াটা খুব জরুরি। এবং আম, ওয়াথিয়ঙ্গ যেটি করেছেন তার প্রভাব উম, তিনি স- একেবারে সচেতনভাবে আম, স্বীকার করেছেন যে উপন্যাস আমার প্রিয় হয়ে ওঠার কারণ আমার আমি জোসেফ কনরাডকে পড়েছি, জোসেফ কনরাড আমাকে বিশেষভাবে ভাবিত করেছেন। জোসেফ কনরাড কঙ্গো নদীর ওই রুগ্ন জীর্ণ ভগ্ন দশা এবং সেই নদীর চিত্রের সাথে তার তীরে অবস্থিত মানুষের চিত্রেরও মিল যে ঘটিয়েছেন তার উপন্যাসে, সেই মিলটা আমি যদি না দেখতাম তাহলে রিভার বিটুইনে আম, যে নদীর চিত্র নগুগি ওয়া থিয়োঙ্গো এঁকেছেন, সেই নদী আবার প্রবল স্রোতবাহী, সেই নদীর বলিষ্ঠতা স- এই আফ্রিকার বা এই নিষ্পেষিত পৃথিবীর মানুষের বলিষ্ঠতার সাথে মিলে যায়, যে বলিষ্ঠতাকে আহ, সরাসরি আহ, অবয়বে রূপদান করেছেন আমাদের এস এম সুলতান। তো উম, এই এস এম সুলতান বা ওয়া থিয়ঙ্গো আমার কাছে বা নজরুল আমার কাছে এক ধারায় আহ, আবির্ভূত হন। আমি আহ, আজকে আপনাদের সাথে এই সামান্য কথাগুলো ভাগ করে নেওয়ার জন্য আহ, নিতে পেরেছি, এর জন্য ধন্যবাদ। আর সবার আলোচনা শুনব, কৃতজ্ঞতা জানবেন।